আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আজকের ভিডিওতে দেখতে পারছেন তিনটি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পারছেন তিনটি কিতাব।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে দেখব চেংমানি চন্ডাল কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে দেখব চেংমানি চন্ডাল কিতাব।
এটা হলো চেংমানি চন্ডাল কিতাব, তন্ত্রমন্ত্র কালাজাদুর একটি কিতাব।
এটা হলো চেংমানি চন্ডাল কিতাব, তন্ত্রমন্ত্র কালা জাদুর একটি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, ঠিক আছে, সকল ধরনের কাজ পাবেন।
এই কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, ঠিক আছে, সকল ধরনের কাজ পাবেন।
এই কিতাবটি আপনাদের জন্য গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা, ঠিক আছে।
এই কিতাবটি আপনাদের জন্য গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বশীকরণ বীজ মন্ত্র, ভালোবাসার টান, সরিষা মন্ত্র, ঠিক আছে, দূরে যাওয়া মানুষকে বাধ্য করার মন্ত্র, বশীকরণ ফুল পড়া মন্ত্র, বশীকরণ গোলমরিচ পড়া মন্ত্র, ঠিক আছে, শত্রুর চলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার কাজও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বশীকরণ বীজ মন্ত্র, ভালোবাসার টান, সরিষা মন্ত্র, ঠিক আছে, দূরে যাওয়া মানুষকে বাধ্য করার মন্ত্র, বশীকরণ ফুল পড়া মন্ত্র, বশীকরণ গোলমরিচ পড়া মন্ত্র, ঠিক আছে, শত্রুর চলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার কাজও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই চেংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন।
তো যারা এই চেংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
তো অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে প্রথমে অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা আপনাকে দিতে হবে।
তো অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে প্রথমে অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা আপনাকে দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
কিতাবটি খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ কিতাব।
কিতাবটি খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ কিতাব।
এই কিতাবটা নিয়ে সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে।
এই কিতাবটা নিয়ে সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে।
তো এখন দেখাবো আপনাদেরকে 1000 বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড।
এখন দেখাবো আপনাদেরকে 1000 বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
দেখতে পাচ্ছেন কিতাবের ভিতরের কাজগুলো, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লড়াই দূর করা, হারানো সম্পদ ফিরে পাওয়া, লটারি জুয়া নির্বাচনে জয়লাভ করা, বান ফেরানি নকশা সহ ইত্যাদি।
দেখতে পাচ্ছেন কিতাবের ভিতরের কাজগুলো, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লড়াই দূর করা, হারানো সম্পদ ফিরে পাওয়া, লটারি জুয়া নির্বাচনে জয়লাভ করা, বান ফেরানি নকশা সহ ইত্যাদি।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন।
এখন দেখাবো যে 2000 বছরের পূর্বের সোলেমানি মিশরি লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে।
এখন দেখাবো যে 2000 বছরের পূর্বের সোলেমানি মিশরি লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে।
এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে।
এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে।
এখানে আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত, ভালোবাসার তাবিজ, আশেক মাসুককে বাধ্য করা, স্বামী স্ত্রীকে বাধ্য করা, ভালোবাসা সৃষ্টি করা, হ্যাঁ, মনের মানুষকে কাছে পাওয়া সহ সকল ধরনের কাজ পাবেন।
এখানে আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত, ভালোবাসার তাবিজ, আশেক মাসুককে বাধ্য করা, স্বামী স্ত্রীকে বাধ্য করা, ভালোবাসা সৃষ্টি করা, হ্যাঁ, মনের মানুষকে কাছে পাওয়া সহ সকল ধরনের কাজ পাবেন।
এই কিতাবটি 135 খণ্ড, 1244 পৃষ্ঠা এবং 2 থেকে 2.5 কেজি ওজন, সকলেই নিতে পারবেন।
এই কিতাবটি 135 খণ্ড, 1244 পৃষ্ঠা এবং 2 থেকে 2.5 কেজি ওজন, সকলে নিতে পারবেন।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।